নিজের অবস্থার পরিবর্তন করে না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অবস্থার পরিবর্তন করে দিবেন। আমি সংক্ষিপ্তভাবে দুই চারটি কথা হইয়া যে যে সভাপতি হিসাবে আজ যে আমরা আসাম রাজ্যের মধ্যে বাস বসবাস করি আর আমরা ভারতীয় নাগরিক, এই ব্রিটিশ পিরিয়ড যে সময় উনিশশো আটত্রিশ ইংরেজি মিস্টার সাদুল্লাহ আসামের মুখ্যমন্ত্রী, সেই সময় বলা হইতো প্রধানমন্ত্রী, মিস্টার সাদুল্লাহরে লর্ড মাউন্ট ব্যাটেনে আপনার নিযুক্ত করলাম আসামের দায়িত্ব। মিস্টার সাদুল্লাহর মন্ত্রিসভা যখন চলতে শাসন চলা আরম্ভ হইল, তখন উগ্র জাতীয়তাবাদীরা আসামিরা বিক্ষুব্ধ হয়ে গেল বাঙালির দিকে, হিন্দু মুসলমানের দিকে বিক্ষুব্ধ হইল। জায়গায় জায়গায় নানান ধরনের নির্যাতন আর নির্যাতন, মানুষ দিশাহারা বাঙালিরা। আব্দুল হামিদ ভাসানীর নেতৃত্বে বাঙালি সুরক্ষা কমিটি গঠন করা হইল। ওয়ার পরে গিয়া একটু স্বস্তির ভাব আইল। উনিশশো বিয়াল্লিশ ইংরেজি ভারত ছাড়ো আন্দোলন আরম্ভ হইল। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যাকে তাকে মানুষ সেই স্বৈরাচারী শাসক ব্রিটিশরে এই দেশটা গিয়া সরাইবার লাগে ঝাঁপিয়া পড়লা। এখানে অবদান খালি মুসলমানের নয়, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ইসাই সবার অবদান আছে, কিন্তু মুসলমানদের অবদান এই ভারতবর্ষের হাদিস শাস্ত্রের জনক যিনি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যেদিন নাকি দ্বিতীয় বাহাদুর শাহরে কোণঠাসা করিয়া তারা ব্রিটিশ সৈন্যরা ঘরের মধ্যে বন্দী করছে, আর ও দিন এই দিন তারা তাই সনদের মধ্যে স্বাক্ষর লইছে, মখলুক খুদা কা মখলুক খুদা কা বাদশাহী সালামত কা আর হুকুমত ইংরেজ কোম্পানি কা। তখন গিয়া এই শাহ আব্দুল্লাহ আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি রুকিয়া দাঁড়াইছেন, এই ভারতবর্ষ আর স্বাধীন আর আর পরাধীনতার নাগপাশে আমরা থাকতে চাই না, আমরা চাই এই দারুল হরম এই ভারতবর্ষ হয়ে গেছে, প্রত্যেক জাতি জনগোষ্ঠীরা তোমরা চাপিয়ে পড়ো। যাই হোক, লম্বা ইতিহাস, আমি আসামের মাত মাতিয়েই এই সাদুল্লাহকে ফোন গিয়া বাঙালি খাতাও বাঙালি খাতাও, এদিকে ভারত ছাড়ো আন্দোলন। যাই হোক, আল্লাহ শুকর আব্দুল হামিদ ভাসানীর নেতৃত্বে গিয়া একটু অশান্ত আসামরে শান্ত হইল। উনিশশো সাতচল্লিশ ইংরেজির পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হইল। চোদ্দই আগস্ট তারিখে এই স্বাধীন ভারতবর্ষের প্রথম এডুকেশন মিনিস্টার জমিয়ত উলামার বরিষ্ঠ নেতা মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি দিল্লির কুতুব মিনারের সিঁড়ির দাঁড়াইয়া হইলা, আমরা আকাবিরিনরা, আমরার বুজুর্গরা, আমাদের পূর্বসূরীরা জান মাল কোরবান করছেন এই ভারতবর্ষের লাগিয়া, সেই স্বৈরাচারী শাসক ব্রিটিশরা এই দেশ থেকে হরাইবার লাগিয়া। আজ আমি দিল্লির দাঁড়াইয়া আমি কথা কইয়ার, আমরার মধ্যে যদি জাতিগত হিংসা বিদ্বেষ থাকে, এই হিন্দু, এই মুসলমান, এই খ্রিস্টান, এই বুদ্ধিস্ট, তাহলে এত দান লক্ষ লক্ষ মানুষ শহীদ হওয়ার কোনো মূল্য থাকতো না। আজ থেকে আমরা জাতিগত বিদ্বেষ আমরা দিল থেকে সাফ করতে লাগবো, তাহলে আমরা ভারতবর্ষ স্বাধীনতা, প্রকৃত স্বাধীনতা স্বাধীনতা লাভ করব। যাই হোক, উনিশশো সাতচল্লিশ ইংরেজির পনেরোই আগস্ট, চোদ্দই আগস্টর তারিখে এই দিল্লির মধ্যে গণহারে মুসলমান হলরে মারা হইল। লম্বা ইতিহাস। যখন গিয়া ভারতবর্ষ স্বাধীন হওয়ার প্রথমত নির্বাচন উনিশশো একান্ন ইংরেজিতে লোকগণনা আরম্ভ হইল। নির্বাচনের পরে এমনভাবে গিয়া হঠাৎ বিবৃতি দিলা লাল বাহাদুর শাস্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আল্লাহ যে আসামও এগারো লক্ষ অনুপ্রবেশকারী ঢুকি গেছে। এমনভাবে মুসলমান হলরে মারা, মুসলমান হলর বাড়ি ঘর জ্বালানি, নির্যাতন আর নির্যাতন, দিশাহারা দিশাহারা সমস্ত আসাম একটা অগ্নিগর্ভ পরীক্ষার সম্মুখে। নেহরু এবং লিয়াকত চুক্তি হইল। চুক্তির বলে কিছুটা আন্দোলন প্রশমিত হইল। সীমান্ত গান্ধী খান আব্দুল গফফার খানে ইনসানি বিরাদরি সংগঠন বানাইলা। শ্রীমতী ইন্দিরা গান্ধী জাতীয় সংহতি পরিষদ গঠন করলা। করার বাদে গিয়ে একটু মুসলমান হলর গিয়া বাঙালি জাতির একটু স্বস্তির নিঃশ্বাস হইল। উনিশশো বাষট্টি ইংরেজিতে এমনভাবে গিয়া কুইট ইন্ডিয়া নোটিশগুলো আরম্ভ হইল। এমনভাবে গণহারে মানুষে আমরা খাসার মধ্যে আমরা এই KATIGORAH দুইশো ছাব্বিশ জনের নামে কুইট ইন্ডিয়া নোটিশ। এই মানুষগুলারে কিভাবে স্বদেশী বানানো যায়, সেই সময়ের জমিয়ত উলামা হিন্দের সভাপতি কুতবে আলম শেখুল হাদিস উস্তাদ মোহতরম হযরত মৌলানা আহমদ আলী সাহেব অক্লান্ত চেষ্টা প্রচেষ্টা করিয়া জওহরলাল নেহরু, শ্রীমতী ইন্দিরা গান্ধী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, ওদের সঙ্গে যোগাযোগ আর যোগাযোগ, ফেদায়ে মিল্লাত সৈয়দ সাদ মদনী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমদ সাহেব রহম, আমাদের কাছাড়ের বরাক উপত্যকার প্রাক্তন মন্ত্রী মরহুম আব্দুল মতিন মজুমদার সাহেব সহ বারবার যাকে যাকে দিল্লিতে গেলা, আসামের করুণ চিত্রগুলা তুলিয়া ধরলা। যখন গিয়ে উনিশশো বাষট্টি ইংরেজি দেখা গেল আন্দোলন আরো বাড়ি, এদিকে চীনে ভারতবর্ষ আক্রমণ করছে আর এদিকে আসামিরা বাঙালিদের খাদানি আরম্ভ করছে। রেলে তাপিয়া বদরপুর রেল স্টেশন হওয়ার পরে করিমগঞ্জের মহিষাসন রেল স্টেশন কিছু মানুষের করিমগঞ্জর স্টেশনে ভালানি হয়েছে। করিমগঞ্জ শহরটা হইল একদিকে সুরমা নদী কুশিয়ারা নদীর ভাত তীর আর আর একদিকে নদীখালোর তীর। এই মানুষের ভৌগোলিক জ্ঞান নাই, পড়াশোনা মানুষে জানেন না। আপার আসাম থাকি মানুষগুলারে ফেলাইছে, নদীখালোর ফুল ভার হইয়া হইছে, খাল ভার হইয়া হইছে, ও তোমরা পূর্ববঙ্গ তাই গেছো, তোমরা হদেশ যাও। এদিকে বিএসএফ রে রেলিয়া দিছে, বিএসএফ এটা মানুষের লাতকানি আর মুলকানি, অনেক গর্ভবতী বেডিন্তর গর্ভ এবর্ষণ হয়ে গেছে গিয়া খালি বিএসএফ লাতোয়ার আর মুলকরের চেষ্টায়। মৌলানা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি সিটিং এমএলএ তখন গেছেন দেখা, দেখার বাদে দেখা গেল তার জানোর নিরাপত্তা নাই, তার কোন রকমে পালিয়ে আইসন। ও সময় গিয়া কানিশাইল বা এতদ অঞ্চলের সেটেলমেন্ট আর ওলা বিভিন্ন গাঁৱৰ অধিকাংশ মানুষগুলা পূর্ববঙ্গের মধ্যে গিয়ে আশ্রয় নিলা, যে দেখলা যে এখানের মধ্যে কোনো কোনো আমরা নিরাপত্তা নাই। সর্বাবস্থায় আপনার মুসলমান হল লাঞ্ছনার বঞ্চনার শিকার হইলা। যাই হোক, আল্লাহ পাকর লাখ কোটি শুকরিয়া। এই জমিয়ত উলামার বরিষ্ঠ নেতৃত্ব গৌহাটির মৌলানা আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, শিবসাগরের মৌলানা সিকন্দর সাহেব রহমতুল্লাহ আলাইহি, হুজাই নীলবাগানের মৌলানা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ মইনুল হক চৌধুরী, আব্দুল মুকিম চৌধুরী সাহেব সহ ইদ্রিস সাহেব সহ বারবার ফখরুদ্দিন আলী আহমদ সহ ফেদায়ে মিল্লাত মৌলানা সৈয়দ আসাদ মদনী সাহেবের দ্বারস্থ হইয়া তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে বারবার বার্তা, এমনকি মৌলানা আহমদ আলী সাহেব গিয়া কইছেন, অশান্ত আসামকে যদি শান্ত করতে চান আপনি ভারতের প্রধানমন্ত্রী, আমার আসামে আগুন জ্বলের মুসলমানের নিরাপত্তা নাই। ইন্দিরা গান্ধী জবাব দিলা, this is because several lakhs of foreigners are living in Assam. আমি তা কিতা করতাম, অধিকাংশ বিদেশি মানুষ এই আসাম ভরে গেছে। মৌলানা আহমদ আলী সাহেব রুদ্ধতার কোনতে অগ্নিশর্মা হইয়া কইলা, এই দায়িত্ব আমার না আপনার, হে দেশি হে বিদেশি চিহ্নিত করুক আপনার সরকার, কেন্দ্রে আপনার সরকার, রাজ্যে আপনার সরকার, আমি আইছি সেই অশান্ত আসামকে শান্ত করুন আপনি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ওলামায়ে কেরাম হক্কানি রব্বানি হকলে তো ত্যাগ দিছেন। ভারতের প্রধান প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মাথা তলে দিয়া কইলা, মৌলানা সাহেব आप दुआ कीजिए हमारी सरकार Illegal Migrants Determination by Tribunal Act within nineteen eighty three के अंदर पास करूंगा। এই যেটা আমরা এমডিটি আইন হয়, ইন্দিরা গান্ধী মৌলানা আহমদ আলী সাহেবের একমাত্র উপরে গিয়া হইলা ইনশাল্লাহ সেই ভাষিক ধর্মীয় সংখ্যালঘুরে নিরাপত্তা দেওয়ার লাগিয়ে আপনার দোয়া চাই। আর আমি উনিশশো তিরাশি ইংরেজির ভিতরে আমি এটা আইন পাস করে দিয়া। আপনারা জানেন নেলি গহপুর বাঁশবাড়ি অঞ্চল মুসলমানের হা হাজার হাজার চার ঘন্টার ভিতরে চার হাজার মুসলমান কাটি ফেলাই দিয়া।
আজ বর্তমান যে অবস্থা, পেঁয়াজের কেজি আশি টাকা, পনেরো টাকার আলু পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা তেল আশি টাকা, এই ধরনের অবস্থা। আর বর্তমান সরকার ব্যস্ত করিমউদ্দিনের নাম বদলাইতা না কিতাবউদ্দিনের নাম বদলাইতা, ওটা লইয়া অন্য যদি করিমগঞ্জ ডিস্ট্রিক্টর আজ যদি সকল জাতর মানুষরে আজ শিক্ষিত মানুষ মানুষের বোঝা হয়ে গেছে, B A pass, M A pass, master degree, P H D degree পর্যন্ত লইয়া আজ মা বাবার লাগি বোঝা হয়ে গেছে, মুখ দেখাইতে পারেন না, স্বচ্ছভাবে চলতে পারেন না, চাকরি বাকরি নাই। আপনারা জানেন কত ফোর্থ গ্রেডের চাকরির অ্যাপ্লাই পিএইচডি ডিগ্রিধারীরা অ্যাপ্লাই করছে বলে আমার চকিদারি চাকরি দেওয়া। আজ আসামের হাল, ভারতবর্ষের হাল এই অবস্থায়, আর নাম বদলানি। আরে বা কোন অপরাধ, সতেরোশো আশি খ্রিস্টাব্দে আব্দুল করিম চৌধুরী সাহেব এক দোকান এখান খসলা করিমগঞ্জ, আর তার নাম অনুসারে এই নাম হয়ে গেল। মহল ভাঙ্গা মহল মহদ্দস আলী মহই মিয়া মহই মিয়া চার দোকান বানাই দিছিল অন্তত মহল ভাঙ্গা আমরা কই। তুমি নাম পরিবর্তন করো, একশো বার করো। আমার নাম যদি ইসলামউদ্দিন থাকে আর আমি অনিসলামিক যদি কাজ করি, তে আমার নামে দিয়ে আমি ব্যস্ত যাইতে পারতাম না। আমরা চাই ভারতের সর্বাবস্থায় সব জনগোষ্ঠীর মানুষ শান্তি সম্প্রীতি ভ্রাতৃত্ব ভাব অক্ষুণ্ণ থাকুক, উন্নতি প্রশমিত হোক। গত নির্বাচন যেটা এনআরসি যেটা প্রথম ধাপ, ছয়চল্লিশ লক্ষ মানুষের নাম বাদ পড়ে গেছে হয় প্রথম ড্রাফটের মধ্যে। কায়েদে মিল্লাত আমিরুল হিন্দ সৈয়দ আরশাদ মদনী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে সুপ্রিম কোর্টের যে সময় গৌহাটি হাইকোর্টে রায় দিল যে পঞ্চায়েত সার্টিফিকেট গ্রহণযোগ্য নয়, তখন এই রায় চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়া পেশ করলাম। মহামান্য আদালত সেই রায়ের সপক্ষে দিল যে পঞ্চায়েত সার্টিফিকেট এনআরসির নাম তোলাতে গিয়া কোনো অসুবিধা নাই, এটা বৈধ। চব্বিশ লক্ষ হিন্দু মানুষের নাম বাদ বসলো, চব্বিশ লক্ষ হিন্দু মানুষের সুযোগ পাইলা, বারো লক্ষ মুসলমানের সুযোগ পাইলা। কার্বি, রাভা, ডিমা, হাসা প্রত্যেক জনগোষ্ঠীর মানুষের ছেচল্লিশ লক্ষ মানুষের নাম উঠে গেল। কার অবদানে? জমিয়ত উলামা হিন্দের অবদানে আজ পর্যন্ত রুদ্ধদ্বার কণ্ঠ হিসাবে গিয়া গোটা ভারতবর্ষ তথা ভারতবর্ষ বহির্ভারতে গিয়া একমাত্র জমিয়ত উলামা হিন্দের আপনার কর্ম চালিয়ে যাচ্ছেন। আজ যে সংগঠনের আহ্বানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা ও দোয়া করতাম, এই দোয়া সর্বাবস্থা আমরা করতাম। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, হযরত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ তাইবা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি, শেখুল হিন্দ মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, পৃথিবীর ঐতিহ্য মেধা সম্পন্ন ব্যক্তি আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম মৌলানা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, কুতবে আলম শেখুল হাদিস মৌলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, বেদায়ে মিল্লাত সৈয়দ আসাদ মদনী রহমতুল্লাহ আলাইহি, মৌলানা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওদের সঙ্গে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যদি আমরা সুষ্ঠুভাবে কর্ম চালাইয়া যাই, রোজ হাসরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা মিনতি জানাই আজকের সভার মাধ্যমে যেন আল্লাহ পাকে ওদের সঙ্গে আমরা হাসর করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।